মাননীয় স্পিকার, গতকালকে সংসদে আমাদের একজন সরকারি দলীয় এমপি বলেছেন, বিরোধী দল আসলেই নাকি বিরোধী দল বলেছে এই দেশ নায়ের দেশ হয়ে গিয়েছে। উনি বলেছেন আখের দেশ, কিন্তু বিবরণ দেওয়ার সাহস হয়নি উনার। খালেদা জিয়ার পক্ষ থেকে আমি সেই নায়ের বিবরণ কিছুটা দিচ্ছি মাননীয় স্পিকার। গ্যাস বিদ্যুৎ পানি নাই, দশ টাকায় চাল নাই, বিনামূল্যে সার নাই, ঘরে ঘরে চাকরি নাই, বেকার সমস্যার সমাধান নাই, বিনা বেতনে শিক্ষা নাই, মধ্যপ্রাচ্যের ভিসা নাই, শেয়ার বাজারের টাকা নাই, প্রবাসীদের পাশে কেউ নাই, মা বোনের ইজ্জত নাই। মাননীয় স্পিকার, মহাজোটে শান্তি নাই, দেশের বর্ষিয়ান নেতাদের মূল্যায়ন নাই, আইনের শাসন নাই, ক্রসফায়ার বন্ধ নাই, শিশুর শরীরে বৃষ্টি নাই, সংবাদপত্রের স্বাধীনতা নাই, টিভি চ্যানেল ওয়ান নাই, সরকারের কথার মূল্য নাই, ইভটিজিং এর কমতি নাই, মানুষের জীবনের দাম নাই, শিক্ষাঙ্গনে শান্তি নাই, ছাত্রলীগের অভিভাবক নাই, যুবলীগের টেন্ডারবাজির চুরি নাই, মঈন ফখরুদ্দিনের বিচার নাই, পাহাড়ি বাঙালির নিরাপত্তা নাই, সীমান্তে পাহাড়ি নাই, কিশোরী ফেলনার হত্যার বিচার নাই, শহীদ জিয়ার নামে বিমানবন্দর নাই, শেখ সাহেবের গুরু ভাসানীর নামে স্টেডিয়াম নাই, বেগম জিয়ার নামে মিথ্যা মামলা বন্ধ নাই, শহীদ জিয়ার স্মৃতি স্মৃতি বিজড়িত বাড়ি নাই, টিপাই মুখের বাদ নাই, দুদক আছে ক্ষমতা নাই, টিসিবির কার্যক্রম নাই, আওয়ামী লীগের কর্মীর নামে মামলা নাই, রাস্তাঘাটের উন্নয়ন নাই, অসহায় মুক্তিযোদ্ধাদের পুনর্বাসন নাই, মন্ত্রী মহাশয়দের গলাবাজি বন্ধ নাই, ডিজিটাল বাংলাদেশের চিহ্নও নাই। মাননীয় স্পিকার, আমাকে সময় দিলে আমি ভালো বলতে পারতাম। মাননীয় স্পিকার, আমারও সময় নাই, কবে জানি দেখবো শেখ।